নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি এক বাটি আটা আর চিনি দিয়ে একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। এটা দেখতে যেরকম হয় খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই মিষ্টি রেসিপিটা যে কেউ বানাতে পারবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মিষ্টি রেসিপিটা তৈরি করি।
এখানে নিচ্ছি এক বাটি আটা, মানে আড়াইশো গ্রাম। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি রিফাইন তেল। এরপর ভালোভাবে ময়ানটা দিয়ে নিচ্ছি। ময়ানটা যত ভালো করে দিবেন মিষ্টিটা কিন্তু ততটাই খেতে ভালো লাগবে। ময়ানটা একটু সময় ধরে করতে হবে আর এইভাবে ঘষে ঘষে করতে হবে। ময়ানটা ঠিক এইরকম হবে, মুঠি করলে এরকম হবে, আর হালকা আঙুলের চাপ দিলে বালির মতো ভেঙে যাবে। তো এটা আমার হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা ঠিক এরকম হবে। ডোটা হয়ে গেছে। এরপর এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এদিকে আমি চিনির সিরাপটা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর ওই বাটিরে হাফ বাটি জল। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচকে ফাটিয়ে নিয়েছি। এখানে চিনি সিরাপটা হয়ে গেছে। খুব বেশি ঘন করব নি, সামান্য হাতে নিলে যেমন চ্যাট চ্যাট করে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
এটাকে আর একটু মথে নিচ্ছি। এইভাবে আমি লেচি কেটে নিয়েছি।
এগুলো অল্প আটা দিয়ে এরপর রুটির মতো বেলে নিচ্ছি। রুটিটা এইভাবে পাতলা পাতলা করে বেলে নিয়েছি। এইভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। এরপর একটা রুটি নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা ভালোভাবে রুটির চারপাশে লাগিয়ে নিচ্ছি। এরপর এর উপরে ময়দা ছড়িয়ে দেবো, সরি আটা ছড়িয়ে দিচ্ছি। এরপর আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এর উপরেও এইভাবে তেল দিয়ে দিচ্ছি। এরপর আবার আটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি পরপর রুটিগুলো লেয়ার করে করে দিয়ে দিচ্ছি। এরপর আরেকটা রুটি দিচ্ছি। এইভাবে সব রুটিগুলো করে নিয়েছি। এরপর রুটিটা এইভাবে রোল বানিয়ে নেব। এভাবে একটু চেপে চেপে নিচ্ছি আর এই সাইডটা একটু জল দিয়ে দিচ্ছি যাতে না খুলে যায়। এইভাবে রোলটা করে নিয়েছি। এরপর কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লেয়ার যুক্ত হয়েছে, লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। এরপর দুই পাশটা এইভাবে একটু চেপে দিচ্ছি যাতে মিষ্টিটা সুন্দর দেখায়। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি।
এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর লাগছে। কড়াইতে তেল দিয়েছি, এরপর এগুলো দিয়ে দিচ্ছি। আর আঁচটা কিন্তু স্লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে।
আঁচটা যদি হাই আঁচে রাখা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এগুলো আমার হয়ে গেছে। এইভাবে সবগুলো করে নিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আগের থেকে যে চিনির সিরাপটা করে রেখেছিলাম সেখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশিক্ষণ রাখবো নি, একটু উল্টে পাল্টে নিচ্ছি। উল্টে পাল্টে এই কারণে নিচ্ছি যাতে চিনির সিরাপটা পুরো মিষ্টিটার গায়ে লেগে যায়। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে তিন থেকে চার সেকেন্ড রেখে দিচ্ছি। এরপর এগুলো তুলে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেরকম খেতেও কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।